চার তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করে দিছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তার হেফাজতে নিয়ে গেছেন সাবেক চেয়ারম্যান, এই কেরানীগঞ্জের এই তারানগর ইউনিয়নের এক সময় বিএনপির সভাপতি, এক সময় এই তারানগর এই কেরানীগঞ্জের সিনিয়র সহসভাপতি বিএনপির। এর পরবর্তীতে যখন সভাপতি শরীফ মোহাম্মদ মহিউদ্দিন সাহেব মৃত্যুবরণ করেন, সিনিয়র সহসভাপতি হিসাবে তাকে আমরা ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব অর্পণ করি এবং গত দুই বছর দেড় বছর আগে কাউন্সিলে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছিলেন এই কেরানীগঞ্জ মডেল উপজেলার। মানুষের কতটুকু ভালোবাসা ছিল প্রত্যেকটি ইউনিয়নের এবং কেরানীগঞ্জবাসীর, সেটা আপনারা বুঝতে পারেন। আজকে আমাদের ছেড়ে চলে গেলেন। গত সপ্তাহখানেক বা আট দিন আগে একটা মিটিং ছিল, সেই মিটিং এ উনি দোয়া চাইলেন সবার কাছে যে আমার তো বাই ই হবে, বাইপাস হবে, আমি তো এনজিওগ্রাম করলাম, তো ডাক্তার সাহেব আমাকে বললেন, এবং ডাক্তার সাহেবের কথায় আমি বললাম যে হ্যাঁ আপনাকে দিয়ে আমি করাবো। উনি সবার কাছে দোয়া চেয়ে আসলেন। পুরো কেরানীগঞ্জের লোকজন ছিলেন সেই মিটিং এর মধ্যে, সবার কাছে দোয়া চাইলেন উনি, ওনার জন্য আমরা দোয়া করলাম সবাই মিলে। কিন্তু কি হলো, যখন হসপিটালে গেলাম, অপারেশনের পরে কথা বলছে, কিন্তু এর পরবর্তীতে আর ব্রেন মাইল্ড ব্রেন স্ট্রোক করেছিলেন। এটার জন্যে আর তিনি কথা বলতে পারলেন না। সর্বশেষ আমি যখন গতকাল গেলাম হসপিটালে, ভাবি বললেন যে ভাই বলেন তো আপনার হাতটা খুব শক্তভাবে ধরার জন্যে, ওনার ডান পা ডান হাত তখন আর কাজ করছে না ওভাবে। আমার হাতটা এমন ভাবে হ্যান্ডশেক করলেন, এত জোরে চাপ দিলেন, তখন আমি বারবার ডাকি, তাকালেন, কিন্তু কোনো কথা বললেন না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে পছন্দ করেছেন, আল্লাহ তাআলা তাকে আজকে হেফাজতে নিয়ে গেলেন। আমরাও একদিন চলে যাব। আমরা এখানে যারা আছি কেউ কিন্তু চিরদিন আমরা থাকবো না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা মেসেজ পৌঁছেছি, আমরা মহাসচিবের কাছে মেসেজ পৌঁছেছি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছেও মেসেজ পৌঁছেছি। কারণ উনি এমন একজন লোক ছিলেন, সর্বশেষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে মিটিং করেছিলেন গুলশানের অফিসে, তখন ভার্চুয়াল মিটিং হচ্ছিল, সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন, আমিও ছিলাম সে, আপনারা দেখেছেন। এবং এখানে একটা ছবি দেখলাম আজকে বাড়িতে, শাড়ি লুঙ্গি, বিএনপির চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আসছিলেন, উনি লুঙ্গি হাতে তুলে দিচ্ছেন আর লুঙ্গি মানুষেরকে, গরিব দুঃখীদেরকে দিচ্ছেন বেগম খালেদা জিয়া। এভাবে তার স্মৃতিচারণ করতে গেলে ঘন্টার পর ঘন্টা শেষ হবে না, দিনের পর দিন বলল শেষ হবে না। এত স্মৃতি বিজড়িত, এত প্রেক্ষাপট রয়েছে। তো তার এই মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শোক জানিয়েছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব শোক জানিয়েছেন এবং বিএনপি পরিবার শোক জানিয়েছেন এবং ব্যারিস্টার অমি শোক জানিয়েছেন এবং আমরা এখানে যারা আছি প্রত্যেকে আমরা শোক জানিয়েছি। এবং এবং উপজেলা প্রশাসন থেকে শুরু করে সিভিল এবং পুলিশ প্রশাসন যাদের সাথে, কারণ আইন শৃঙ্খলা কমিটির সদস্য ছিলেন তিনি উপজেলা পরিষদের, ওনাকে সদস্য করেছিলাম, উনি সেই মিটিংগুলোয় থাকতেন। এই জন্য প্রশাসনের সাথে তার প্রতিনিয়ত কেরানীগঞ্জের প্রশাসনের সাথে যোগাযোগ হতো, তারাও শোক জানিয়েছেন। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ লাশ বেশি করে রাখা ঠিক না। তার পরিবার থেকে তার ছেলে, সে অস্ট্রেলিয়া থাকে, সে আজকে আজকে সকালেই আসছে, কারণ গত পরশুদিন নাকি বলছেন যে ওকে আনো, ওকে আনো, উনি যে চলে যাবেন উনি বোধহয় আগেই টের পেয়ে গেছেন যে আমার ছেলেকে আনো। যাই হোক, সে কথা বলবে, আপনার সকলে দোয়া করবেন। এরপরে আমরা দলের থেকে মিলাদ মাহফিল করব, দোয়া মাহফিল করব এবং পরিবার থেকে করবে। আপনারা প্রত্যেকে দোয়া করবেন, এই অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো। কারণ অনেক অসুস্থ লোক এখানে আসছে, আমি দেখলাম রশিদ ইঞ্জিনিয়ার সাহেব চলতে পারে না, এমনি এরকম কাঁপতেছে, উনি আসছেন। আরেকজন এরকম অনেক অনেকে হাত পা কাঁপছে, এভাবে ওনারা এখানে উপস্থিত হয়েছে। এই মরহুম মরহুম বলতে হচ্ছে আজকে।